হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ আমার লেয়ার শেডে রানিক্ষেত ভ্যাকসিন দেওয়ার শিডিউল। তাই প্রতি মাসের বিশ উনিশ থেকে বিশ তারিখের ভিতর আমি এই রানিক্ষেত ভ্যাকসিনগুলো দিয়ে থাকি। প্রথমে আমি এই এক এক ড্রাম পানি ভর্তি পানি এক ড্রাম পানি আমি কাগজ দিয়ে ঢেকে রাখি। এরপর আমি কাগজটা খুলি, খোলার পর আমি রানিক্ষেত ভ্যাকসিনটা দিয়ে দেই। এখন আমি রানিক্ষেত ভ্যাকসিনটা মিক্সড করব। মিক্সড করার পর এই রানিক্ষেত ভ্যাকসিনগুলো আমি বালতির হাতে বালতি দিয়ে প্রতিটা পাতিলে আমি দিয়ে দিব। এই যে আমি একটা ছোটো বালতি দিয়ে এই পানিগুলো মিক্স করছি। মিক্স করার পর এরপর আমি পাতিলে সম পরিমাণ করে প্রত্যেকটা পাতিলে আমি পানিগুলো দিয়ে দিব, যাতে প্রত্যেকটা মুরগি আমার পানিগুলো খেতে পারে। এই যে পাতিলে ভ্যাকসিন দেওয়া পানিগুলো দেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।